বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজকে আমরা আপনাদের সঙ্গে নতুন একটা টপিক নিয়ে কথা বলবো। আমাদের যারা ইকোনমিক্স অনার্স সেকেন্ড ইয়ারে আছেন, আমরা আজকে সেকেন্ড ইয়ারে ক্লাস নেব। আমরা ম্যাট্রিক্স প্রথম অধ্যায়ের ক্লাস নেব। আমরা ইতিপূর্বে আমাদের ম্যাট্রিক্সের যে আমাদের রোজার আগে আমরা ম্যাট্রিক্সের ক্লাস নিয়েছিলাম, আমাদের সেখানে সংজ্ঞাভিত্তিক ক্লাস ছিল, আমাদের সেখানে ম্যাট্রিক্সের যোগ বিয়োগ এর অঙ্ক ছিল, সেখানে বিয়োগ এর অঙ্ক ছিল। এগুলো আমরা অলরেডি আমাদের ক্লাসে আমাদের পেজে দিয়েছি, ঠিক আছে। এবং কিছু প্রমাণও ছিল, সেই ক্লাসগুলো আমরা আমাদের পেজে দিয়েছি, আপনারা সেগুলো দেখে নিতে পারেন। আজকে আমরা এখানে আমরা গুণের একটা অঙ্ক শিখব। সেখানে অঙ্কটা আমার এরকম থাকতে পারে, ধরুন এ সমান টু ফাইভ ওয়ান টু, এগুলো আমাদের ম্যাট্রিক্সের এ ম্যাট্রিক্সের উপাদান এগুলা, ঠিক আছে। আর এগুলা বি ম্যাট্রিক্সের উপাদান। বি ম্যাট্রিক্সের উপাদান কি আছে? One minus one minus three two, ঠিক আছে। এই এ এবং বি ম্যাট্রিক্সের উপাদান আছে। সেখানে আমাদের এখানে অঙ্ক করতে হবে যে এ বি ও বি এ নির্ণয় করো এবং দেখাও যে A B not equal to B A, ঠিক আছে। মানে এ বি এবং বি এ নির্ণয় করতে হবে। দেখার পর অ্যান্সারটা কখনো তারা কি এটা গুণের যে নিয়ম, হ্যাঁ, গুণের পরিবর্তনশীলতার বা বিনিময়শীলতার যে নিয়ম, সেই নিয়মের মধ্যে এটা হবে না, ঠিক আছে। এটা আমাদের প্রমাণ করতে হবে, কারণ গুণের নিয়মে যদি আমরা যাই তাহলে এ বি সমান বি এ হওয়ার কথা ছিল, তাই না? কিন্তু সেখানে এটা হচ্ছে not equal to B A, ঠিক আছে। এখন অঙ্কটা গুণ আগে হবে কি না সেটা আমাদের আগে দেখতে হবে, ঠিক আছে। তবে তার আগে অবশ্যই আপনারা আমাদের পেজটাকে ফলো করবেন এবং ভিডিওগুলো শেয়ার করবেন, এটা আপনারা অবশ্যই করবেন, কারণ আপনাদের জন্য আমরা এই পরিশ্রমটা করছি, ঠিক আছে। আপনারা দেখুন যে আগে এই ম্যাট্রিক্সের উপাদান দেওয়া আছে কি, এই ম্যাট্রিক্সে দেওয়া আছে হলো টু ফাইভ ওয়ান টু, ঠিক আছে। আর আপনার বি ম্যাট্রিক্সে আছে হলো one minus one minus three two, এটা আমাদের দেওয়া আছে, ঠিক আছে। তাহলে এই যে ম্যাট্রিক্সের উপাদানের মান দেওয়া আছে, ঠিক আছে। এখন এই ম্যাট্রিক্সটা গুণ হবে কিনা সেটা আমাদের আগে দেখতে হবে, ঠিক আছে। সেটা আমরা কিভাবে দেখব? এই ম্যাট্রিক্সের কয়টা উপাদান আছে, আমাদের এখানে দুইটা সারি দুইটা কলাম আছে আমরা দেখতে পাচ্ছি। তাহলে এখানে আপনারা এটাকে ম্যাট্রিক্সের ক্রম বা অর্ডার বলা হয়, ঠিক আছে। হ্যাঁ, এই ক্রম বা অর্ডার আমরা কি ক্লাস নিয়েছি অলরেডি, ঠিক আছে, সেই ক্লাসটা আপনার পেজে পাবেন। এখন আমরা এ ম্যাট্রিক্সের কলাম আর বি ম্যাট্রিক্সের সারি, এই দুইটা যদি সমান হয় তাহলে অঙ্ক গুণ হবে, আর যদি না হয় তাহলে আমরা বুঝে নিব যে অঙ্কটা গুণের নিয়মে যাবে না, ঠিক আছে, বা এ বি নির্ণয় করা সম্ভব হবে না, ঠিক আছে। কি বললাম? এ ম্যাট্রিক্সের কলাম এবং বি ম্যাট্রিক্সের সারি, ক্লিয়ার? তাহলে এখন আমরা দেখতে পাচ্ছি যে এ ম্যাট্রিক্সের কলাম আর বি ম্যাট্রিক্সের সারি দুইটাই দুই আছে, সমান আছে, ঠিক আছে। তাহলে আমরা ধরে নিচ্ছি যে এই ম্যাট্রিক্সটা যেহেতু কলাম আর সারি মিল পরে সংখ্যা হয়ে গেছে, তাহলে আমরা ধরে নেব যে এটা গুণ হবে, এবং গুণ হলে তার অ্যান্সার কত হবে সেটা কিন্তু এখানেই বলে দিচ্ছে যে টু এবং টু থাকলো এখানে, এই যে এই যে টু এই যে টু, তাহলে অ্যান্সারও হবে টু বাই টু অর্ডারে, ঠিক আছে। তাহলে এখন আমরা অঙ্ক করছি, গুণ করছি, এ বি নির্ণয় করি আগে, ঠিক আছে। তাহলে আমরা প্রথমে এ বি নির্ণয় করব, ওকে। তাহলে আমরা কি হলো টু ফাইভ ওয়ান টু গুণন হলো one minus one minus three two, okay. এটি টান টান দিয়ে নেবেন, ঠিক আছে। তাহলে এখন আমরা গুণের নিয়মে প্রথম সারি প্রথম কলাম, প্রথম সারি প্রথম কলাম আগে গুণ করে নেব। তাহলে টু গুণন ওয়ান, ঠিক আছে, টু গুণন ওয়ান প্লাস হলো প্রথম সারি প্রথম কলাম ফাইভ গুণন মাইনাস থ্রি, ওকে, এটা থাকলো। এখন আমরা প্রথম সারি দ্বিতীয় কলামে যাব, প্রথম সারি দ্বিতীয় কলাম টু গুণন minus one, okay, plus five গুণন টু, এটা হলো প্রথম সারি, এটা হলো প্রথম সারি প্রথম কলাম, এটা প্রথম সারি দ্বিতীয় কলাম এটা। এখন আমাদের কি দ্বিতীয় সারিতে যাব আমরা, দ্বিতীয় সারি বা প্রথম কলাম, তাহলে ওয়ান গুণন ওয়ান প্লাস টু গুণন মাইনাস থ্রি, ওকে। এরপরে প্রথম সারি দ্বিতীয় কলামে যাব, ওয়ান গুণন মাইনাস ওয়ান, ঠিক আছে, প্লাস টু গুণন টু। এরপরে আবার চিহ্নটা আমরা ক্লোজ করব, ম্যাট্রিক্সের চিহ্ন। তারপরে আমরা যোগ বিয়োগ গুণ ভাগ করবো যা আছে, ঠিক আছে। দুই এককে দুই আগে লিখি, ঠিক আছে, দুই, এখানে যে মাইনাস প্লাসে মাইনাস হয়ে যাবে, মাইনাস পনেরো, ওকে। এখানে দুই মাইনাস টু, ঠিক আছে, এখানে পাঁচ দোকানে প্লাস দশ। এরপরে আসলো ওয়ান গুণন ওয়ান, এখানে মাইনাস প্লাসে মাইনাস তিন দোকানে ছয়, এখানে মাইনাস ওয়ান প্লাস ফোর, এটা আমরা পেলাম, ঠিক আছে। এরপর এখন আমরা আমাদের পরবর্তী কাজ হলো এখানে পনেরো থেকে দুই বাদ দিলে মাইনাস তেরো, এখানে দশের থেকে দুই বাদ দিলে কত আট, এখানে ওয়ান থেকে ছয় থেকে এক বাদ দিলে মাইনাস ফাইভ, এখানে থ্রি, ওকে, এটা আমরা পেলাম। তাহলে হলো আমরা এই দ্বিতীয় লাইনে কী করলাম, প্রথম দ্বিতীয় সারি প্রথম কলাম ওয়ান গুণন ওয়ান, টু গুণন থ্রি, টু গুণন থ্রি, হ্যাঁ ঠিক আছে। তারপরে দ্বিতীয় সারি প্রথম দ্বিতীয় কলামে গেলাম, ওয়ান গুণন মাইনাস ওয়ান, টু গুণন টু, ওকে। তাহলে এখন আমাদের কি হলো, এটা আমাদের পেলাম, ঠিক আছে, এ বির মান পেলাম। এখন আমরা কি করব, বি এ নির্ণয় করবো। এই যেখানে আমাদের বি এ নির্ণয় করার কথা বলা হচ্ছে, এখন আমরা এখানে বি এ নির্ণয় করি, ওকে। B A তাহলে বি এর আগে মানটা আগে লিখি, minus one minus one minus one, ঠিক আছে, minus one minus three two গুণন হলো A two five one two, okay. এখন আমরা ঠিক আগের মতো এখানকার মতো আমরা ওখানেও একইভাবে ক্যালকুলেশন করব। এই প্রথম সারি প্রথম কলাম, প্রথম সারি দ্বিতীয় কলাম, আবার দ্বিতীয় সারি প্রথম কলাম, দ্বিতীয় সারি দ্বিতীয় কলাম, এই একইভাবে সেম ক্যাটাগরিতে আমরা যেভাবে অঙ্কের গুণ করতে হয় ম্যাট্রিক্সে সেভাবে আপনারা করবেন। আমরা একটু চেষ্টা করে দেখি। হ্যাঁ, ওয়ান গুণন টু, প্রথম সারি প্রথম কলামে যাচ্ছি, এখানে প্লাস মাইনাস ওয়ান গুণন ওয়ান, এরপরে দ্বিতীয় কলাম ওয়ান গুণন ফাইভ প্লাস দ্বিতীয় সারি প্রথম সারি এবার দ্বিতীয় কলামে, তারপরে হলো মাইনাস ওয়ান গুণন টু, ঠিক আছে। এরপরে দ্বিতীয় সারি প্রথম কলাম মাইনাস থ্রি গুণন হলো টু, টু প্লাস টু গুণন ওয়ান, ঠিক আছে। এরপরে আমরা দ্বিতীয় কলামে যাব, মাইনাস থ্রি গুণন ফাইভ, এরপরে হলো কি টু গুণন প্লাস টু গুণন টু, এরপরে আমরা ম্যাট্রিক্সের চিহ্ন দিব। এবার আমরা যোগ করব, ক্যালকুলেশন করব, দুই এককে দুই, আশা করি বোঝা যাচ্ছে, দেখা যাচ্ছে, দুই এককে দুই, মাইনাস প্লাসে মাইনাস, মাইনাস ওয়ান, এরপরে আমরা কি পাঁচ একে পাঁচ, পাঁচ মাইনাস প্লাসে মাইনাস দুই একে দুই, এখানে মাইনাস সিক্স প্লাস টু, এখানে মাইনাস পনেরো প্লাস ফোর। এখন দুইয়ের থেকে এক বাদ দিলে এক, পাঁচের থেকে দুই বাদ দিলে তিন, এখানে হলো ছয়ের থেকে দুই বাদ দিলে মাইনাস ফোর, এখানে ফোর বাদ দিলে মাইনাস ইলেভেন, ঠিক আছে। তাহলে আমরা ক্যালকুলেশনে আনসার পেয়ে গেলাম। এইটা আমরা দেখতে পাচ্ছি যে এখানে এ বি যে মানটা পেয়েছি বি এর সেই মানটা কিন্তু পাইনি, সেম ক্যাটাগরির হয় নাই। তার মানে মানে আমরা বলেই দিছে যে এবং দেখাও যে A B not equal to B A, মানে এ বি কখনোই বি এর সমান হবে না। সুতরাং আমরা এখন লিখে দিব যে অতএব হ্যাঁ A B not equal to B A, okay answer. এটা আপনাদের নির্ণয় করতে বলা হয়েছিল। প্রথমে আগে এ বি নির্ণয় করতে বলা হলো, তারপর বি এ নির্ণয় করতে বলা হলো, এই যে বি এ। এখন মন্তব্যের ঘরে বলছে দেখাও যে A B not equal to B A. তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই এ বির যে মান উপাদান এবং বি এর যে উপাদান সেটা কিন্তু সেম ক্যাটাগরি হয় নাই, ঠিক আছে। অতএব আমরা কমেন্টস বক্সে লিখব যে A B not equal to B A, answer clear. আশা করি অঙ্কটা বুঝতে কোনো সমস্যা হয়নি। এরকম আরও বইয়ে অনেক অঙ্ক দেওয়া আছে, আপনারা এই অঙ্কগুলো করবেন, প্র্যাকটিস করবেন, ঠিক আছে। আশা করি সবাই ভালো থাকবেন এবং আমাদের পেজটাকে আপনারা অবশ্যই ফলো করবেন, ভিডিওগুলো শেয়ার করবেন। পরবর্তীতে আবার একটা ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে এই আশা এবং প্রত্যয় ব্যক্ত করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।